বিসমিল্লাহির রহমানির রহিম। যখন আমি সুস্থ হই তখন তিনি আল্লাহ আমাকে সুস্থতা দান করেন। আল কোরআন। সুখবর, সুখবর, সুখবর। সম্মানিত এলাকাবাসীদের জন্য সুখবর। রোগী দেখবেন doctor M D Anarul Islam, doctor M D Anarul Islam, D M F, Dhaka, sub assistant community medical officer, উপজেলা health complex, Harinakunda, Jhenaidah, B M D C, registration number D four four nine six. Medicine, শিশু, চর্ম ও যৌন রোগে অভিজ্ঞ। যে সমস্ত রোগের সুচিকিৎসা দেওয়া হয়: বাত ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, সারা শরীরে ব্যথা, গ্যাস্ট্রিক, আলসার এবং শিশুদের সকল রোগের সুচিকিৎসা দেওয়া হয়। এছাড়াও চর্ম ও যৌন রোগ যেমন ঘা পাঁচড়া, একজিমা, মুখের ব্রণ এবং সকল যৌন রোগের সুচিকিৎসা দেওয়া হয়। স্থান অথই ফার্মেসি, অথই ফার্মেসি, অথই ফার্মেসি, হাসপাতাল গেট, হরিণাকুণ্ড। যোগাযোগ mobile number zero one seven three six four two two seven four two অথবা zero one nine six four two nine zero three zero nine. রোগী দেখার সময় সোমবার এবং বৃহস্পতিবার দুপুর দুইটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত। অভিজ্ঞ ডাক্তারের আন্তরিক চিকিৎসা সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবন যাপন করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। যখন আমি সুস্থ হই তখন তিনি আল্লাহ আমাকে সুস্থতা দান করেন। আল কোরআন। সুখবর, সুখবর, সুখবর। সম্মানিত এলাকাবাসীদের জন্য সুখবর। রোগী দেখবেন doctor M D Anarul Islam, doctor M D Anarul Islam, D M F, Dhaka, sub assistant community medical officer, উপজেলা health complex, Harinakunda, Jhenaidah, B M D C, registration number D four four nine six. Medicine, শিশু, চর্ম ও যৌন রোগে অভিজ্ঞ।
যে সমস্ত রোগের সুচিকিৎসা দেওয়া হয়: বাত ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, সারা শরীরে ব্যথা, গ্যাস্ট্রিক, আলসার এবং শিশুদের সকল রোগের সুচিকিৎসা দেওয়া হয়। এছাড়াও চর্ম ও যৌন রোগ যেমন ঘা পাঁচড়া, একজিমা, মুখের ব্রণ এবং সকল যৌন রোগের সুচিকিৎসা দেওয়া হয়। স্থান অথই ফার্মেসি, অথই ফার্মেসি, অথই ফার্মেসি, হাসপাতাল গেট, হরিণাকুণ্ড। যোগাযোগ mobile number zero one seven three six four two two seven four two অথবা zero one nine six four two nine zero three zero nine. রোগী দেখার সময় সোমবার এবং বৃহস্পতিবার দুপুর দুইটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত। অভিজ্ঞ ডাক্তারের আন্তরিক চিকিৎসা সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবন যাপন।